আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির
আমি Samir Kumar, divisional sales manager, Padma Agro Spares company.
ধান ও ভুট্টা চাষি ভাইদের জন্য
পদ্মা এগ্রো স্প্রেয়ার্স কোম্পানি limited, Barishal, বরিশাল ডিভিশনের দায়িত্বে আছি।
আইলো রে ভাই, আইলো।
আমরা এখানে আসছি ভাইয়ের জমিতে।
ফরমিন দেশে আইলো।
এখানে ব্যাপক পরিমাণে খোল পচা এবং ব্লাস্ট লাগছিল, যেখানে আমাদের কোম্পানির একটা অতি গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এই খোল পচা এবং ধরুন পদ্মা স্টার উনি ব্যবহার করছেন। সেই পদ্মা স্টার ব্যবহার করার জমিটাই আমরা দেখতে আসছি। এই জমিটা হচ্ছে মুজিবনগর। ওনার মুখ থেকে আমরা শুনবো।
একবার স্প্রে করলে
হ্যাঁ, আমরা শুনবো, শোনার পরে দেখব যে আমাদের যে খোল পচা ছিল এটা কিভাবে নিয়ন্ত্রণ করছে। সেই জন্য আমি আমার এই যে কৃষক ভাই, উনি এই আমাদের পদ্মা স্টারটা ব্যবহার করছে, উনি মুখ থেকে বলবেন যে আসলে কিভাবে কি ছিল, এখন পর্যায়টা কি আছে। ভাই, আপনার নামটা বলেন।
শতাংশ জমির মাজরা পোকা দমন ব্যবহার করুন।
ফোরকান পেশকার। আপনার বাড়ি কোথায়?
ঘরে তুলুন।
নামটা মনে রাখবেন।
চল কপালপাড়া, মুজিবনগর। হ্যাঁ, এই জমিটা আপনার?
ফরমিন।
এই জমিতে আপনি কি দিচ্ছেন?
স্পেয়ার্স কোম্পানির ফরমিন ব্যবহার করুন, মাজরা পোকা ধ্বংস করুন, অধিক ফসল।
এই পদ্মা হ্যাঁ, এখন আগে কিরকম ছিল আর এখন কিরকম আছে?
ভালো উন্নত হয়েছে, এটা দেওয়ার পর খুব ভালো।
হ্যাঁ, পচা, এই যে দেখেন যে পচা ছিল, পচা আর এখন নাই, পচা নাই, এখন কত সুন্দর মেঘের মতো কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই প্রোডাক্টটা কি আসলে কি ভালো না খারাপ?
ভালো।
তো পদ্মা এগ্রো স্পেয়ার্সের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা, এর আগে আমরা একটা জমি দেখছি যেখানে ফর্মিন ব্যবহার করা হয়েছে, এখানে পদ্মা স্টার ব্লাস্ট, এই জমিটা সম্পূর্ণ ব্লাস্ট এবং পচা লাগছে, পচা এমনভাবে বসাই দিয়েছিল যেখানে আমাদের পদ্মা স্টার ব্যবহার করার পর উনি মারাত্মকভাবে সুফল পাইছে।
কি গরম চাই বলো তো?
এবং আমি আশা করব আগামীতে আমাদের এই অঞ্চলটায় সবাই খোল পচা এবং ব্লাস্টের জন্য পদ্মা স্টার ব্যবহার করবে।
আমি শুনেছি আমাদের দেশে।